আজকে আমাদের দেখে নাও ক্লাস টেনের এই অভিনব ভৌত বিজ্ঞান ও পরিবেশ সরকার এবং ঘোষ এই টেক্সট বইটার তড়িৎ প্রবাহ এবং রাসায়নিক বিক্রিয়া এর অনুশীলনী সলভ করব। তড়িৎ প্রবাহ এবং রাসায়নিক বিক্রিয়া এইট পয়েন্ট থ্রি এর অনুশীলনী প্র্যাকটিস করব। দেখে নাও ক্লাস টেনের অত্যন্ত কার্যকারী, খুব ভালো করে দেখো। আশা করি এই ভিডিও থেকে তোমরা উপকৃত হবে এবং প্রত্যেকটা উত্তর তোমরা পুঙ্খানুপুঙ্খভাবে পাবে। প্রথম চলে এসো, দেখো এটা একশো তেরো পেজে আছে। প্রথম প্রশ্ন দেখো, তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। এখানে দেখো পাবে N H four O H, N H four O H, H two C O three, C H two H, N O H. তাহলে এর মধ্যে তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ আমরা বলবো এনওএইচ। কস্টিক সোডা হলো তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। অ্যানোডে অ্যানোডে সংঘটিত বিক্রিয়া, অ্যানোডে কোন বিক্রিয়া হয়? আমরা বলবো অ্যানোডে যে বিক্রিয়া হয় অ্যানোডে আমরা জারণ বলবো। অ্যানোডে ইলেকট্রন গ্রহণ করছে, অ্যানোডে ইলেকট্রন গ্রহণ করছে, তাই অ্যানোডে জারণ বিক্রিয়া সম্পন্ন হয়। তাহলে অ্যানোডে আমরা কি বলবো? জারণ বিক্রিয়া সম্পন্ন হয়, কারণ অ্যানোড থেকে ইলেকট্রন বর্জন হয়, ইলেকট্রন বর্জন হলে জারণ ঘটবে। তড়িৎ বিশ্লেষণে তড়িৎ প্রবাহ তড়িৎ পরিবহন করে, সেটা আমরা বলবো অবশ্যই ক্যাটায়ন ও অ্যানায়ন। যে পাত্রে, দেখে নাও পরেরটা, যে পাত্রে তড়িৎ বিশ্লেষণ করা হয় পাত্রটার নাম কি? সেটা আমরা বলবো ভোল্টামিটার। ভোল্টমিটার নয়, ভোল্টমিটার হলো দুটো পরিবাহী দুই প্রান্তের মধ্যে বিভব প্রভেদ মাপার জন্য ভোল্টমিটার ব্যবহার করা হয়, আর ভোল্টামিটার মানে যে পাত্রে তড়িৎ বিশ্লেষণ করা হয়। তড়িৎ বিশ্লেষণের সময় ক্যাথোডে সংঘটিত বিক্রিয়া, ক্যাথোডে আমরা কি বলবো? ক্যাথোডে আমরা বিজারণ বলবো। অ্যালুমিনিয়াম নিষ্কাশনে ব্যবহৃত ধাতুটি, অ্যালুমিনিয়াম নিষ্কাশনে ব্যবহৃত ধাতুটি তাহলে এখানে দেখো বলা আছে ক্রায়োলাইট বলা আছে, ফ্লুস্পার বলা আছে, আর দুটোই বলা আছে। তাহলে অপশান সি হবে, দুটোই ব্যবহার করা হয়। অ্যালুমিনিয়াম নিষ্কাশনে আমরা ক্রায়োলাইট এবং ফ্লুস্পার ব্যবহার করি। তড়িৎ বিশ্লেষণের সময় তড়িৎ প্রবাহ সর্বদা সমপ্রবাহ হবে বা ডিসি হবে। গ্যালভানাইজেশন পদ্ধতিতে লোহার উপরে জিঙ্কের প্রলেপ দেওয়া হয়, জেডেন। কপার বিশোধনে অ্যানোড রূপে ব্যবহার করা হয়। অবিশুদ্ধ কপারকে ব্যবহার করি, হ্যাঁ আমরা ব্যবহার করব অবিশুদ্ধ কপার। কপার বিশোধনের অ্যানোড রূপে আমরা ব্যবহার করব অবিশুদ্ধ কপারকে। তো তড়িৎ পরিবহন করতে পারে, কোনটি তড়িৎ পরিবহন করতে পারে? গলিত এনএসিএল, তরল এইচসিএল, কঠিন এনএসিএল, গ্লুকোজের দ্রবণ। মনে রাখতে হবে এখানে দেখো গলিত এনএসিএল তড়িৎ বহন করতে পারে, তাহলে আমরা অপশান এ বলবো, হ্যাঁ গলিত এনএসিএল তড়িৎ বহন করতে পারে, তাহলে অপশান এ। তাহলে আমরা এখানে দেখো এমসিকিউ উত্তরগুলো করলাম। এবার দুইয়ের দাগের প্রশ্ন দেখো এখানে আমরা বলা আছে ভিএসসি কি প্রশ্নগুলো আছে এর উত্তরগুলো করছি। জলের জলের তড়িৎ বিশ্লেষণে অ্যানোডে যে গ্যাসটি উৎপন্ন হয়, জলের তড়িৎ বিশ্লেষণে অ্যানোডে গ্যাসটি উৎপন্ন হয় তার নাম হলো অক্সিজেন, এটা আমরা বলবো অক্সিজেন। তড়িৎ বিশ্লেষণে কোন শক্তি কোন রূপান্তরিত হয়? তড়িৎ বিশ্লেষণে আমরা বলবো তড়িৎ শক্তি রাসায়নিক শক্তিতে। তাহলে তড়িৎ থেকে আমরা কি পাবো? আমরা আমরা রাসায়নিক পাবো, তড়িৎ থেকে রাসায়নিক পাবো, তাই তড়িৎ শক্তি থেকে রাসায়নিক শক্তি পাবো। অ্যানোড মাডে কোন কোন মূল্যবান পাওয়া যায় সেটা আমরা বলবো পিটি বলবো, এইউ বলবো, এজি বলবো। তাহলে পিটি মানে প্ল্যাটিনাম, এইউ মানে সোনা, এজি রূপো। সোনার তড়িৎ বিশ্লেষণে তড়িৎ বিশ্লেষণ হিসাবে কি ব্যবহার করা হয়? সোনার তড়িৎ বিশ্লেষণে দেখে নাও আমরা ব্যবহার করব পটাশিয়াম অরোসায়ানাইড। এটা আমরা টেক্সট বই একশো বারো পেজে পাবো, পটাশিয়াম অরোসায়ানাইড, এটা আমরা টেক্সট বই একশো বারো পেজে পেয়ে যাব। তারপর দেখো অ্যানোড মাড কি? অ্যানোড মাড দেখো অবিশুদ্ধ তামার তড়িৎ বিশোধনের সময় অ্যানোডকে ঘিরে থাকা মসলিনের থলির মতো কম তড়িৎ ঋণাত্মক মূল্যবান ধাতুগুলিকে আমরা কি বলবো? অ্যানোড মাড বলবো।
শূন্যস্থান পূরণ করতে বলেছে। অ্যালুমিনিয়াম নিষ্কাশনে গ্রাফাইট দণ্ড, অ্যালুমিনিয়াম নিষ্কাশনে গ্রাফাইট দণ্ড ব্যবহার করা হয় অ্যানোড রূপে। এটা আমরা কি ব্যবহার করব? এটা অ্যানোড রূপে ব্যবহার করব। তারপর দেখো সামান্য এইচ টু এস ও ফোর, সামান্য এইচ টু এস ও ফোর যুক্ত জলের জল তড়িতের সুপরিবাহী। এবার দেখো সত্য মিথ্যা বলতে বলছে, লবণ মিশ্রিত চিনির দ্রবণ তড়িৎ পরিবহন করে। লবণ মিশ্রিত চিনির দ্রবণ তড়িৎ পরিবহন করে, চিনির দ্রবণ তড়িৎ পরিবহন করে না, এটা মিথ্যা, এটা আমরা মিথ্যা বলবো। বিশুদ্ধ জল তড়িতের সুপরিবাহী, এটাও মিথ্যা। এরপর দেখো ছক আছে, স্তম্ভ মেলানো যেটাকে বলা হয়। N H four OH, N H four OH এটা মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, তাহলে আমরা এটা লিখছি টু পয়েন্ট ওয়ান ওয়ান। গ্লুকোজের জলীয় দ্রবণ, গ্লুকোজের জলীয় দ্রবণ এটা হলো তড়িৎ পরিবহন করে না, তড়িৎ অবিশ্লেষ্য। তারপর দেখো কপার, দেখো কপার পরিশোধন আমরা বলবো অ্যানোড মাড। তারপর দেখো, তারপর হলো ক্রায়োলাইট, ক্রায়োলাইট হলো অ্যালুমিনিয়াম নিষ্কাশন। তিনের দাগের প্রশ্ন, এগুলো দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্ন, দেখে নাও। এখানে হলো তড়িৎ দাগের একেরটা তড়িৎ লেপন কাকে বলে, তড়িৎ লেপনের উদ্দেশ্য লিখতে বলছে। তড়িৎ লেপন দেখে নাও, অর্থাৎ তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে অধিক সক্রিয় ধাতুর ওপর কম সক্রিয় ধাতুর প্রলেপ দেওয়াকে আমরা কি বলবো, তড়িৎ লেপন বলবো। উদ্দেশ্য কি, এক নম্বর হলো যে সৌন্দর্য বৃদ্ধি করা, দু নম্বর মরচে পড়া রক্ষা করা, তিন নম্বর হলো দীর্ঘস্থায়ী করা। তো এটা আমরা একশো বারো পেজে পেয়ে যাব, টেক্সট বই একশো বারো পেজে পেয়ে যাব। তামার ওপর সোনার প্রলেপ দিতে হলে তড়িৎ বিশ্লেষ্য রূপে এবং ক্যাথোড রূপে কি ব্যবহার করা হয় দেখে নাও। তামার উপরে দিতে হলে যার ওপর দেবো সেটা হলো ক্যাথোড, তাহলে তামাটা হবে ক্যাথোড। আর কি বলা আছে, তামার ওপর সোনার প্রলেপ দিতে হলে তামার ওপর সোনার প্রলেপ দেবো, তাহলে তামাটা হলো আমরা বলবো ক্যাথোড, আর সোনাটা বিশুদ্ধ সোনাটা হবে অবশ্যই অ্যানোড। আর তড়িৎ বিশ্লেষক হিসাবে আমরা ব্যবহার করে পটাশিয়াম অরোসায়ানাইড ব্যবহার করব। এটা টেক্সট বই একশো তেরো বলবো, একশো বারো।
একশো বারো পেয়ে যাব। তারপরে চলে এসো, বলা যায় তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডের সংঘটিত বিক্রিয়া লিখতে বলছে। তো ক্যাথোডে যে বিক্রিয়া ঘটবে, ক্যাথোডে এই বিক্রিয়া ঘটবে, বিক্রিয়াটা তোমার বলে দেবে। তাহলে এইউ থ্রি প্লাস প্লাস তিনটে ইলেকট্রন সমান এইউ। তো তামার তড়িৎ শোধনে নিচের বিষয়গুলো উল্লেখ করতে বলছে। এক হলো তড়িৎ বিশ্লেষ্য, দুই হলো অ্যানোড ও ক্যাথোডের বিক্রিয়া, আর তড়িৎদ্বারের পরিচয়। তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হিসাবে আমরা ব্যবহার করব সেটা দেখে নাও, আমরা ব্যবহার করব, দেখে নাও এটা লঘু, আমরা এই দ্রবণ ব্যবহার করব, দেখে নাও পাঁচ থেকে দশ percent H two S O four মিশ্রিত পনেরো পার্সেন্ট সিএসও ফোরের দ্রবণ ব্যবহার করব। ক্যাথোড হিসেবে আমরা ব্যবহার করব বিশুদ্ধ কপারের পাত্র, অ্যানোড হিসেবে ব্যবহার করব অবিশুদ্ধ কপার ব্যবহার করব। আর এখানে দেখো ক্যাথোড অ্যানোডের দেখো বিক্রিয়া, দেখো ক্যাথোড অ্যানোডের বিক্রিয়া এখানে আছে, তাহলে এটা আমরা একশো বারো পেজে পেয়ে যাব। দেখো ক্যাথোড, দেখো ক্যাথোডের বিক্রিয়া, দেখো সিইউ টু প্লাস দুটো ইলেকট্রন সিইউ, আর অ্যানোডের বিক্রিয়া দেখো সিইউ দুটো ইলেকট্রন ছাড়লো, সিইউ টু প্লাস উৎপন্ন হলো। এটা একশো বারো পেজে পেয়ে যাব। থ্রি পয়েন্ট ফোরে চলে এসো। দেখো তড়িৎ বিশ্লেষণ প্রকৃতপক্ষে একটি জারণ বিজারণ প্রক্রিয়া ব্যাখ্যা করতে বলছে। দেখো আমরা যদি আমরা যে কোনো বিক্রিয়া যদি বলি, যদি জলের যদি জলের তড়িৎ বিশ্লেষণ বলি, দেখো ক্যাথোডের বিক্রিয়া তোমরা দেখো, ক্যাথোডে দেখো বিজারণ ঘটছে, দেখো এইচ প্লাস জলটা বিশ্লিষ্ট H plus OH minus ion উৎপন্ন হলো। ক্যাথোডে দেখো একটা ইলেকট্রন গ্রহণ হলো H, H plus H H two, তাহলে ক্যাথোডে বিজারণ ঘটলো। অ্যানোডে দেখো ওএইচ মাইনাস ইলেকট্রন ত্যাগ করলো ওএইচ, ফোর এইচ সমান H two plus two H two উৎপন্ন হলো। তাহলে এখানে দেখো ক্যাথোড অ্যানোডের আমরা বিক্রিয়া পেয়ে গেলাম। তাহলে এখানে বোঝা যাচ্ছে যে ক্যাথোডের বিজারণ অ্যানোডে জারণ ঘটছে। এটা আমরা একশো দশ পেজে পাবো।
লোহার লোহার বস্তুর ওপর নিকেলের প্রলেপ দিতে হলে ক্যাথোড এবং তড়িৎ বিশ্লেষে কি ব্যবহার করবে? লোহার ওপরে নিকেলের প্রলেপ, লোহার ওপরে নিকেলের প্রলেপ দিতে হলে দেখো ক্যাথোড, তাহলে লোহাটা হলো ক্যাথোড, যার ওপর দেবো সেটা ক্যাথোড, আর নিকেলের প্রলেপ দিচ্ছি তাহলে নিকেলটা হবে অ্যানোড, বিশুদ্ধ নিকেলটা হবে অ্যানোড, আর লোহাটা হবে ক্যাথোড, আর বিশুদ্ধ নিকেলটা হবে অ্যানোড, আর তড়িৎ বিশ্লেষক হিসেবে আমরা ব্যবহার করব নিকেল সালফেট প্লাস সামান্য বোরিক অ্যাসিডের দ্রবণ। এটা আমরা একশো বারো পেজে পাবো। তারপর দেখো থ্রি পয়েন্ট সিক্স, তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে কিভাবে অ্যালুমিনিয়াম ধাতু নিষ্কাশন করা হয়। তো তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে কিভাবে অ্যালুমিনিয়াম নিষ্কাশন করা হয়, দেখো এখানে দেখো তড়িৎ বিশ্লেষক হিসাবে আমরা ব্যবহার করব অ্যালুমিনিয়াম, ক্রায়োলাইট এবং ফ্লুস্পার ব্যবহার করব। পাত্র ভোল্টামিটার, ক্যাথোডে ক্যাথোড হিসাবে আমরা যেটা ব্যবহার করব সেটা গ্যাস কার্বন, অ্যানোড হিসাবে আমরা ব্যবহার করব গ্রাফাইট দণ্ড, আর বিক্রিয়া ক্যাথোড অ্যানোডে বিক্রিয়া এটা উৎপন্ন হবে। তো এটা আমরা পেজ নাম্বার একশো এগারো। তারপর দেখো থ্রি পয়েন্ট সেভেনে চলে এসো, ধাতব ধাতব পরিবাহী এবং তড়িৎ বিশ্লেষ্য পদার্থের মধ্যে তিনটে পার্থক্য লিখতে বলছি। এখানে তিনটে পার্থক্য, ধাতব পরিবাহী এবং তড়িৎ তড়িৎ বিশ্লেষ্যের মধ্যে পার্থক্য। ধাতব পরিবাহীর ক্ষেত্রে রাসায়নিক পরিবর্তন ঘটে না, তড়িৎ বিশ্লেষ্যের মধ্যে রাসায়নিক পরিবর্তন ঘটে। ধাতব পরিবাহীর ক্ষেত্রে তড়িৎ পরিবহন করে ইলেকট্রন, আর তড়িৎ বিশ্লেষ্যের মধ্যে তড়িৎ পরিবহন করে অ্যানায়ন ও ক্যাটায়ন, বা এক কথা আয়ন বলতে পারি। যখন ধাতু তড়িৎ পরিবহন করে তখন উষ্ণতা বাড়ালে রোদটা কিন্তু বেড়ে যায়, আর তড়িৎ বিশ্লেষ্য পদার্থের মধ্যে তাপমাত্রা বাড়ালে রোদটা কমে যায়। তো তিনটে পার্থক্য হয়ে গেল। এটা আমরা একশো ন পেজে পাবো। এটা আমরা কত পাবো? টেক্সট বই একশো নয়ে পাবো। এরপর দেখো তীব্র ক্ষার এবং মৃদু ক্ষার, তীব্র ক্ষার মৃদু ক্ষারের তিনটি পার্থক্য লিখতে বলছে। দেখে নাও। লাস্ট প্রশ্ন, তীব্র ও মৃদু তড়িৎ বিশ্লেষ্যের মধ্যে পার্থক্য লিখতে বলছে। দেখো তীব্র তড়িৎ বিশ্লেষ্য এবং মৃদু তড়িৎ বিশ্লেষ্য। তীব্র তড়িৎ বিশ্লেষ্য মানে এরা তড়িৎ পরিবহন ক্ষমতা বেশি, মৃদু তড়িৎ পরিবহন ক্ষমতা খুবই কম। তীব্র তড়িৎ বিশ্লেষ্যের ক্ষেত্রে মানে ওই প্রচুর মাত্রায় আয়ন উৎপন্ন হবে, এর অল্প আয়ন উৎপন্ন, মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থের ক্ষেত্রে অল্প মাত্রায় আয়ন উৎপন্ন হবে। আর তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ এটা হলো সাধারণত তড়িৎ যৌগ হয়, আর মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ এগুলো হলো সমযোজী যৌগ হয়।
এটা একশো আট পেজে পাবো। টেক্সট আমরা একশো আটে পাবো, দেখে নাও। তাহলে আজকে আমরা এই অধ্যায়টা সম্পূর্ণ সলভ করলাম। ক্লাস টেনের প্রত্যেকটা ছাত্রকে বলবো অত্যন্ত কার্যকরী ভিডিও, খুব ভালো করে দেখো, দারুণভাবে উপকৃত হবে। Thank you.